নমস্কার বন্ধুরা, পূর্ণিমা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আমাদের এলাকায় অনেক দিন ধরে একটা হনুমান ছিল, সেই হনুমানটা হঠাৎ করেই মারা গেছে। আমরা সেই হনুমানের জন্য একটা মহোৎসব করছি। চলুন, সেখানে আয়োজন করা হয়েছে, কিভাবে কি করি প্রথম থেকে শেষ পর্যন্ত সবই আপনাদের সাথে শেয়ার করব, দেখতে থাকুন। ভালো লাগলে লাইক কমেন্ট করতে একদম ভুলবেন না।
5 কেজি কইছিলে দেখছো?
এই যে 8 কেজি হলো, বুঝেছেন? এই জায়গা এলো 8 কেজি, তাই কেজি আনে তাই করো। 25 কেজি দেবো চাল, 25 কেজি চাল দেবো।
আমাকে ওর থেকে আমাকে মাপার ইয়ে ছিল তো।
আমাদের এই জায়গায় একটা হনুমান দেহ রাখিছেন, আমরা তার উপলক্ষে এইখানে একটা ভোগ কীর্তন রাধাবাড়া করছি। এই যে এইখানে খিচুড়ি রান্না হচ্ছে, অনেক লোকের আয়োজন, সবাই এখানে খুব আনন্দের সঙ্গে কাজ করছে।
Hello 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 hello.
আর এই দেখেন যে হনুমানের নাম জল দিছিল, এই হচ্ছে সেই ভাগ্যবান ব্যক্তি, আমাদের মা
রাধে রাধে। আমার কিছু না মা, সেই
সব।
এই করাইছে তাই
আর হনুমানের গত করার জন্য ওই দেখেন হনুমানের মতন বাইরে বেড়াচ্ছে।
হ্যাঁ, দাও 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 দাও, হ্যাঁ
খিচুড়ির তেলের উপরে দেব দারচিনি, গরম মশলা, নাকি
আগে মরিচ দাও,
তেজপাতা, শুকনো লঙ্কা,
আর একটা কাঁচা জিরে দিয়ে
পাঁচফোড়ন,
মরিচ দাও।
কাঁচা লঙ্কা, না সোয়াবিন দিয়ে খিচুড়ি আছে, সোয়াবিনের ফল।
সব দিয়ে দিলে
সে কথা আমি বলছি, এই শোনে, আমি বলছি কি জন্য আগে শুনবি তো। হ্যাঁ, সীতারাম আর যা কর সিয়া বলে আমরা বাঙালিতে যা সীতা তাই কর।
বসে দেখা যাবে না, পূজায় বসে দেখা যাবে না।
বাঙালি বাংলা সীতা বলে।
আরে তেল এটা ফুটে গেল না।
এই দেখেন, এটা লঙ্কা গুঁড়া, এটা হচ্ছে ধনিয়া গুঁড়ো।
এবার হলুদ দাও আর লবণ দাও। আরে আমার তো ঝালে গুলো দিয়ারই।
এই দেখুন, তার নামে এই জায়গায় একটা ঘট বসানো হয়েছে। টাকা দিছে 5 টাকা। এখন সবাই কীর্তন করতেছে। এটাও একটা পরম পাওয়া, পরম ভাগ্যের ব্যাপার যে আমরা তার নামে কিছু করতে পারতেছি। সেটা আমরা শুধু উপভোগ করলাম না, আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য এই ভিডিওটা করলাম। ইন্ডিয়াতে প্রচুর পরিমাণে হয়, আমাদের এখানে আসলে পাওয়াই যায় না। বাংলাদেশে একটা হনুমান মানে আমরা অনেক অনেক কিছু মনে করি, তাই একটা হনুমানই আসলে আমাদের মনের বাসনা পূর্ণ করলো যে তার নামে আমরা এরকম কিছু করতে পারলাম। সিঁদুর সবাই পরবো।
জাগো জাগো প্রেমের দেবতা, জাগো জাগো। গেছে প্রভু আসবে না আর, সন্তান তাই ডাকে বারে বার। ছেড়ে গেছে প্রভু আসবে না আর, সন্তান তাই ডাকি বারে বার। না জীব প্রেমেরি দেবতা জাগো জাগো, প্রেমেরি দেবতা জাগো জাগো, প্রেমেরি দেবতা জাগো জাগো।
আমাদের আজকের আয়োজন শুধুমাত্র
রাখাল হরি
হনুমান পেয়ে গেছিল,
সুন্দর গোপাল নন্দ দুলাল হরি।
তার জন্যে দেখুন এই আয়োজন আমরা সবাই মিলে করেছি।
সোনার নুপুর পায় নাচিয়া নাচিয়া যাচিয়া যায়, বাঁশরি বাজায় হরি রাধা নাম ধরি হরি, বাঁশরি বাজায় হরি রাধা নাম ধরি। লাল বোঝের রাখাল হরি। মদন মোহন বেশ নাচে হরি চাতরতি
আবার একটু তাকায় আসতে হচ্ছে হনুমানের পরম ভক্ত।
মদন মোহন বেশ নাচে হরি ঋষিকেশ। মই পাকা রাধা নামটি তাতে লেখা, আখি দুটি বাঁকা।
ভগবানের হনুমানজির ভোগ আপনারা দর্শন করুন।
দেবো না এখানতে স্পিরিটে তো ইয়ে দেবে না, ভিজে দেবে না।
সবজি খিচুড়ি যেহেতু সব সবজি একসঙ্গে দিয়েই আমরা রান্না করছি।
তাই
গৌর হে গৌর হে গৌর হে গৌর হে।
হ্যাঁ, নাড়াই নাড়াই মিশিয়ে যাবে না। এটা গরম মশলার গুঁড়া আর এটা জিরে।
এটার কি অবস্থা? গৌরাঙ্গ জয় জয়।
এ রাম নাম করলাম তো খাবে না, কারণ ঘুমাচ্ছে কেন? কারা দেবে? ওই দেখো। জয় শ্রীরামের ভক্তের কৃপায় আজকে কত
এটা ভালো আছে।
প্রসাদ কেমন হয়েছে দীপ?
হ্যাঁ, একদম সেই লাগতেছে। আপনার রান্নার প্রশংসা
আগেরটা একটু বেশি আটা মতো, এটা ভালো।
এটা কাকি রান্না।
এটা তুলে দিই তাই জন্য। ও তাই।
দেখুন খিচুড়ি, খিচুড়ি খাওয়া নিয়ে কি কি আনন্দ, একটা নামযজ্ঞ এত আনন্দ উপভোগ করি না আমরা। আজকে যে কি আনন্দ সে কথা বলে শেষ করতে পারবো না। কেউ দিন। আমরা খিচুড়ি নিয়ে চলে আসছি মন্দিরের বারান্দায়। মন্দিরে বসেই সবাই একসঙ্গে খাচ্ছি। দেখো প্রসাদটা রান্না তো করলাম, কেমন হয়েছে বলো?
জয় শ্রীরাম। প্রসাদটা আসলেই মনে হচ্ছে স্বয়ং ভগবানই রান্না করেছে, এত সুন্দর টেস্ট হয়েছে বলার মতন। আসলে প্রভুর প্রসাদ তো ওই জন্যই মনে হয় এত সুন্দর হয়েছে। আমরা জীবনে প্রথম দেখলাম যে হনুমানজির মারা গেলে এত সুন্দরভাবে সব কিছু করতে হয়, কোনোদিনও জানতাম না। আমাদের ভাগ্যে ছিল, আমরা তাই তার এতটুকু পালাম।